শয়তান
এটা মোটাও না কিনে
জুনিদের।
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page FehasCollection. কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকালে লাইভটা আজকে অনেক মজা হয়েছে, কারণ আজকে অনেকেই ছিল একসাথে, অনেকেই আড্ডা দিয়েছি। তো আশা করছি দুপুরে লাইভে এখন সবাই জয়েন করে ফেলবেন। অ্যান্ড যারা যারা জয়েন করছেন বেশি করে সবাইকে শেয়ার করে দেন। লাভ লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, যাতে সবাই মিলে একসাথে সুন্দর করে আড্ডা দিতে পারি। প্লাস আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনে একদম পনেরো থেকে বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে। তো সবগুলো আপনাদেরকে ডিসকাউন্ট সহ আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাবো। তো সবাই লাইভটা একটু দ্রুত করে জয়েন হয়ে যান অ্যান্ড শেয়ার করতে থাকেন। এই ফাঁকে একটু আমাদের আমাদের সব ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy housing, road number one by A, block B, house number চোদ্দ, লিফটের দুই। এখানে আসলে আমাদের সকল ধরনের প্রোডাক্ট দেখে শুনে বুঝে একদম নিজের মতো করে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো দেরি না করে চটপট করে চলে আসেন। আমাদের যে এখন অফারগুলো দিচ্ছি, এই অফারগুলো কিন্তু আমাদের আউটলেটও অ্যাভেলেবেল আছে। তো যারা যারা সরাসরি এসে দেখে নেবেন তারাও কিন্তু এই অফারগুলো পাবেন। তো দেরি না করে এখন জাস্ট এই মান্থেই কিন্তু আমাদের এই অফারগুলো আছে। তো এই অফারগুলো তাড়াতাড়ি করে লুফে নেন, পরবর্তীতে অফার শেষ হয়ে গেলে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। তো একটু কমেন্টে চলে আসি, দেখি কারা কারা জয়েন করেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মিম আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? কি কালারটা আপনাকে, এই কালারটা আপনাকে খুব সুন্দর লাগছে। Thank you so much. নীলাপু hi, hello, কি অবস্থা নীলাপু? আজকে অনেকদিন পরে নীলাপুকে পেলাম, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফিয়া আপু কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম মুন। ওয়ালাইকুম আসসালাম। মাহিম ভাইয়া কি অবস্থা? So pretty, thank you. কি খবর সবার? হ্যাঁ কি খবর, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুকুমনি আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আপু কথা আসতে আসে আসতে আসে। আচ্ছা আসতে শোনা যাচ্ছে? কথা কি আমার মানে প্রপারলি শোনা যাচ্ছে না? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের হলো কথা ইসলাম আপু, এখন কি শোনা যাচ্ছে? মাহবুবা আপু চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপু, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আমাকে একটু জানাবেন তো আমাকে প্রপারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এন্ড অল ওভার সবকিছু ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করে জানান তো যে প্রপারলি আমার ভয়েসটা শুনতে পারছেন কিনা। এভাবে আজকে জানি কি হয়েছে জানি না, গলাটার মধ্যে কেমন যেন একটু খুসখুস টাইপের করতেছে, তো এটার জন্য কথাও খুব বেশি জোরে আসতেছে না। তো একটু দেখেন, যদি আমাকে একটু ঠিকভাবে না শোনা যায় তাহলে আমি আরেকটু লাউডলি কথা বলবো। তো আমাকে একটু জানান আমার সবকিছু ক্লিয়ার আছে কিনা। ওকে, তো আমি স্টার্ট করে দিচ্ছি আমার পরা সুন্দর আবায়াটা দিয়ে। অ্যান্ড আপনারা সবাই কি লাঞ্চ করে ফেলেছেন? অ্যান্ড কে কি করছেন কমেন্ট করেন। আজকে এগুলো রেসিপি শেয়ার করেন, মাহিম ভাইয়া যেহেতু আছে আজকে সবাই মিলে রেসিপি শেয়ার করেন। আজকে কে কি রান্না করেছেন, কে কি খাচ্ছেন। সেটা থাকছে খুবই সুন্দর একটা একদম একটা হলো আপনার পিঙ্ক কালার বা মিষ্টি কালার বলা যায়, খুবই সুন্দর একটা কালারের মধ্যে একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট এটা আবায়া। পুরোটার মধ্যে রয়েছে এরকম সুন্দর। হ্যালো আপু, হাই ডিয়ার, কি অবস্থা, কেমন আছেন মিতু আপু, কি খবর সবাই? আপু তোমাকে ক্লান্ত লাগছে? হ্যাঁ আমি একটু অসুস্থ, জানি না কি হচ্ছে, মানে সকাল থেকে মানে অনেক বেশি ডিহাইড্রেশন বিষয়টা হচ্ছে, যেরকম হলো আমার অনেক গলা শুকিয়ে যাচ্ছে, বারবার পানি খাচ্ছি, তাও আমার এই যে গলা এই জায়গাটা মানে কেমন জানি একটু খুসখুস টাইপের কেমন জানি করতেছে, জানি না কেন বা কি হয়েছে বুঝতে পারতেছি না। সবাই একটু দোয়া করেন বেশি করে। জি আপু এখন শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, thank you so much কথা আপু। সো আপনারা হলো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডার্ক একটা মিষ্টি কালার করে চলে এসেছে অলরেডি। এন্ড এটা স্লিভসটাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে পুরোটা প্যানেল জুড়ে, প্লাস এখানে কিন্তু এরকম তিনটা টাইপের স্টেপ টাইপের সুন্দর করে করা। মন ভালো নেই কারণ আমার বউ মারা গেছে, এই কান্না করতে করতে হয়ে গেছে আমার জন্য, সবাই দোয়া করবে। আরে মাহিম ভাইয়া তাড়াতাড়ি বিয়েটা করেন। আপু অনেক ক্লান্ত লাগছে, তাই আমাকে আসলে অনেক ক্লান্ত লাগছে দেখতে, বলেন তো। আরে কি বলে তোমাকে, আচ্ছা যাই হোক আপনারা একটু দোয়া করেন তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। আমার এরকম অসুস্থ থাকতে একটু ভালো লাগে না, হুটহাট কেন অসুস্থ হয়ে যায়। আর হলো এখন একটু ডিহাইড্রেশন প্রবলেম হচ্ছে এতটুকুই, এমনি আমি ঠিক আছি। সো দেখেন খুবই সুন্দর একটা প্রিটি মিষ্টি কালারের মধ্যে একটা স্লিভটা থেকে সুন্দর করে গর্জিয়াস এরকম এমব্রয়ডারি করা আছে এন্ড পুরোটা জুড়ে রয়েছে একদম প্লেনের মধ্যে, মাঝের পোর্শনটাতে এরকম সুন্দর করে একটু বর্ডার একটা করা, ঠিক আছে, এরকম একটা বর্ডার করা আছে পুরোটা একদম নিচ থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত সুন্দর একটা বর্ডার করা। এন্ড নিচে এখানে একটু একটু হালকা ছোট একটা ফাড়া টাইপের আছে, কেউ যদি ফাড়াটা অফ করে নিতে চান সেটাও নিতে পারবেন। আপনারা যেই কোনো টাইপের কাস্টমাইজ আমাদের থেকে করতে পারবেন। ডিমের কোরমা, রুটি আর কিছুই না, যাক এটা তো এটাই তো মজা, আর কি দরকার। এগুলো এক একদিন এক এক রকমের রেসিপি ট্রাই করলে না মুখের স্বাদের ব্যালেন্সটা থাকে, তাহলে এক এক মানে সেম জিনিস যদি একটু আগে পরে এই ইয়া অফ হয়ে গেছে, লাইট লাইট অফ হয়ে গেছে, সেম জিনিস ডেইলি ডেইলি খেতে না ভালো লাগে না, একটু অন্যরকম কিছু হইলেই ভালো লাগে, তাই না? সো আমাদের মাহিম ভাই কিন্তু এক একদিন এক এক ধরনের রেসিপি ট্রাই করে আর এই জিনিসটা ভালোই লাগে। সো দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিষ্টি কালার। তো এই কালারটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। পনেরো থেকে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে। আজকে টোটাল দুইটা কালেকশন দেখাবো, সো ফুল ডিটেইলস দেখিয়ে দিব। আগে আমারটার যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিই। কালারগুলো আগেরটা থেকে এক একটা অনেক বেশি প্রিটি। সো এটা থাকে সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে, ওয়াও, বা পানি মিক্স কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। কালারগুলো just wow, yes wow Mitu আপু, অ্যাকচুয়ালি এগুলো ওয়াও কালেকশন, প্লাস যে ডিসকাউন্টগুলো আছে ডিসকাউন্টগুলো জাস্ট মাথা নষ্ট। সেটা থাকছে সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে ওয়াও একটা কালার। জাস্ট ডিজাইনটা দেখেন একদম সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস থাকে না, তো এটা হলো সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস কালেকশন। আপু এগুলোর নাম কি? আচ্ছা এইটার নাম কি হচ্ছে?
আজরা। তো এটার নাম থাকছে হলো আজরা। এটা টোটালি একটা সুন্দর একটা আবায়া সেট, যেটার সাথে হিজাব সহকারে পাবেন। সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটা আবায়া। এছাড়া যে কোনো ওকেশনে এগুলো পরতে পারবেন, সামার হোক বা উইন্টার সব ওকেশনের জন্য পারফেক্ট। সুন্দর কিন্তু একটা এরকম স্লিভসটা এরকম গর্জিয়াস করে আপনার এমব্রয়ডারি করা আছে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা থাকছে সফট একটা বাটারি দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে, যেরকম সুপার ডুপার লাইট ওয়েটেড তেমন কমফোর্টেবল একটা আবায়া। অ্যান্ড এটা এই যে নিক পোর্শন থেকে স্টার্ট করে যে এখানে দেখেন একটা কিন্তু এরকম বর্ডার টাইপের করা, নিক পোর্শন থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত পুরোটার মধ্যে এরকম বর্ডার করা আছে। অ্যান্ড এখানে একটু কাটা সিস্টেম করা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। অ্যান্ড কালারটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। সো যারা যারা এরকম সুন্দর পানি মিন্ট কালারটা পছন্দ করেন এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটার সাথে ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন, সেম কালার হিজাব দিতে পারেন, অথবা এখানে যেরকম অনেকগুলো কালার আছে, লাইক ডাস্ট পিঙ্ক কালার আছে, অথবা এখানে একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার আছে, এখান থেকে যে কোনো একটা কালারের হিজাব দিয়েও আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন দেখাচ্ছি কি দেখেন তো, এটা আপুদের পছন্দের universal black colour. Black lover নেই এরকম খুব কমই আছে। ফার্স্ট ব্ল্যাকটা দেখান, এই যে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি মিতু আপু, আপনার জন্য ব্ল্যাকটা নিয়ে আসলাম। মাহিম ভাইয়ার বউ দুনিয়া আসছে, মিষ্টি খাওয়াবে মাহিম ভাই। আচ্ছা হ্যাঁ, মাহিম ভাইয়া তো, মাহিম ভাই বললো না আজকে মাহিম ভাইয়ের বউ মারা গেছে, তো হলো এখন হলো তাহলে তো চল্লিশ তো খাওয়ানো উচিত তাই না? যে কোনো কিছু একটা উপলক্ষে, যেই উপলক্ষ হোক আমাদের খাওয়ানোটা ম্যাটার করে, তো তাড়াতাড়ি খাওয়ান। আপু প্রাইস বলে দাও। হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি মিতু আপু। কি অবস্থা আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সেটা থাকছে ডার্ক এটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে স্লিভটা থাকছে খুবই সুন্দর করে এরকম এমব্রয়ডারি করা, প্লাস হলো এরকম সুন্দর করে কিন্তু আপনার এরকম একটু ডোরা টাইপের একটা ডিজাইন করা সুন্দর। এই প্যানেলগুলো না দেখতে চমৎকার সুন্দর লাগে। জাস্ট দেখেন স্লিভসটা কি সুন্দর গর্জিয়াস, একদম সিম্পলের মধ্যে এটা গর্জিয়াস। অ্যান্ড আপনারা এই ব্ল্যাক আপনার আবায়াটা দিয়ে এখানে দেখেন হালকা একটা ডাস্টি পিঙ্ক কালার আছে, মিষ্টি পিঙ্ক কালার কালারটা আছে, বা একটা অ্যাশ কালারও আছে। আপনারা চাইলে এখান থেকে তিনটা থেকে যে কোনো একটা কালারের হিজাব দিয়ে এটা পরতে পারেন। না রে বোন, গরিব মানুষের বউ নেই। আই রে, আপনি বিয়ে না করলে বউ আসবে কিভাবে? বিয়েটা করেন আর আমাদেরকে দাওয়াত দেন, আমরা সবাই আপনার বিয়ে খাওয়ার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছি। সেটা থাকছে ডার্ক একটা ব্ল্যাক কালারের মধ্যে। তো যারা ব্ল্যাক লাভার আছেন চটপট করে এটা নিয়ে ফেলেন। ফেব্রিক ম্যাট্রেসটা থাকছে সফট একটা বাটারি দুবাই চেরি ম্যাট্রেসের মধ্যে, একদম রিজনেবল বাজেটে এটা পেয়ে যাবেন। এন্ড প্রাইসটা কত সেটা বলে দিচ্ছি। কালার সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, তো কালারগুলো একটা একটা করে ধরে দিচ্ছি। টোটাল চারটা কালার এটাতে আমার পরাটা সহকারে। আমার পরাটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডার্ক মিষ্টি কালার, এরপরে আছে সুন্দর একটা পানি mint colour, black colour, and এটা থাকছে হলো সুন্দর একটা আপনার একদম ল্যাভেন্ডার একটা কালারের মধ্যে। অ্যান্ড স্লিভসের ডিজাইনটা জাস্ট দেখেন সুন্দর করে এরকম ফ্লাওয়ার টাইপের এমব্রয়ডারি করা, আর এখানে হলো খুবই সুন্দর করে এরকম আপনার একটু আপনার প্লেটের টাইপের একটা ডিজাইন করা, চমৎকার সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। অ্যান্ড আপনার একদম যেটা বলেছিলাম নিক পোর্শন থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত এরকম বর্ডার টাইপের করা আছে, চমৎকার সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন। গরিব মানুষ তো দুইটা করে বিয়ে করে ভাইয়া।
একদম ঠিক কথা বলেছে, তাহলে দুইবার আমাদের দাওয়াত পাইতে হবে অবশ্যই। সো এটা থাকছে খুবই সুন্দর একটা হলো একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ফেব্রিক্সটা খুবই সুপার ডুপার সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা সামারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, একদম সারা দিন রাত পরে থাকলেও না অতিরিক্ত গরম লাগবে না, ইচি ফিল হবে না, সুন্দর করে সেট হয়ে পরে থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো জাস্ট দেখবেন, যার যেটা পছন্দ হবে চটপট করে জাস্ট নিয়ে ফেলবেন। এছাড়া আমাদের কাস্টমাইজ অপশন আছে, বডি সাইজ, লং মেজারমেন্ট, যে কোনো কালারের কিন্তু কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে চটপট করে জাস্ট নিয়ে ফেলেন। এটা প্রাইস কত থাকছে? সো এটা হলো আপনার গাউনটার প্রাইস থাকছে এখন আফটার, আগে যেটা হলো রেগুলার প্রাইস ছিল সেটা হচ্ছে দুই হাজার টাকা করে, গাউন আর হিজাবের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা করে, সেখানে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ষোলোশো টাকা পাচ্ছেন শুধু গাউনটা, আর আপনারা ফুল সেট পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে? মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর আবায়াটা পেয়ে যাচ্ছেন, আর হিজাব আর আবায়াটা ফুল সেটের প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি না করে সবাই পছন্দ মতো করে বেছে নিয়ে ফেলেন। বউ মরা কপাল মানুষের হাতে মিষ্টি খেলে অমঙ্গল হতে পারে। না, আমরা এগুলো মানি না, আমরা এগুলো কুসংস্কার বিশ্বাস করি না, আমরা মিষ্টি খেতেই পারি। আপনি মিষ্টি খাওয়ান ভাইয়া, কোনো সমস্যা নেই। স্বর্ণের দাম কমছে, বিয়ে করতে পারবেন এখন, নাচতে থাকেন। হ্যাঁ, এখন আসলে কমে গেছে, তো এখন হলো বিয়ে করার টাইম, বিয়ে করে ফেলেন। ওই দিন না বলতেছিল মাহিম ভাইয়া যে আপু এলো যে পরিমাণে দাম বাড়ছে গোল্ডের, এখন আর বিয়ে করা হবে না। এখন বিয়ে করেন, এখন অলরেডি কমে গেছে। একবারে দেই না আবার দুইটা, আশা করা বৃথা। হ্যাঁ সেটাই তো, একবারই তো মিষ্টি খাওয়ায় না, আবার দুইবার মিষ্টি খাওয়াবে মাহিম ভাইয়া। সেটা থাকছে খুবই সুন্দর একটা হলো লাইট একটা আপনার একদম মিল্ক কফি টাইপের, একটা লাইট মিল্ক কফি না, ওরকম একটা লাইট মিল্ক কফি টাইপের কালারের সাথে সুন্দর করে চকমকো চকলেটি একটা কালারের কম্বিনেশন করা আছে সুন্দর করে। মিতু আপু আমার মাথায় চুলে দুই বেগুনি, তাই দুই বিয়ে হতে হবে। সেটা থাকছে সুন্দর একটা চকমকো কালার, যেটাতে আপনার স্লিভসটাতে দেখতেই পাচ্ছেন গর্জিয়াসলি এরকম পাতা টাইপের স্টাইল করে এমব্রয়ডারি করা আছে। এন্ড এই স্লিভসটাতে খুবই সুন্দর করে এরকম তিনটা প্লেটের টাইপের ডিজাইন করা, স্লিভসটাতে এরকম কিন্তু আপনার সুন্দর করে এলাস্টিক করা আছে। এন্ড অল ওভার লুকটা এরকম চমৎকার একটা লুক থাকবে। আজকে তো দুইটা কালেকশন দেখাবো, এটাতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটাতে হলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো যার যেটা ভালো লাগবে চটপট করে জাস্ট নিয়ে ফেলবেন। এটা অনেক বেশি প্রিটি, এটা অনেক বেশি প্রিটি একটা সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এন্ড এখানে দেখেন নিকের পোর্শনটা একটু ভি শেপের মধ্যে এসে এখানে পুরোটার মধ্যে এরকম উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর একটা প্যানেল টাইপের করা আছে, চমৎকার কালারের মধ্যে আছে। এন্ড ম্যাচিং করা আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও সেম ভাবে এমব্রয়ডারি করা আছে, স্লিভসের যে ডিজাইনটা সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালারের মধ্যে আছে, যাদের এই সুন্দর একটু মফ টাইপের কালারটা ভালো লাগছে এখনই নিয়ে ফেলেন। এই প্রত্যেকটা আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা হলো রাফ ইউজ করার জন্য একদমই বেস্ট। আপনারা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরে থাকেন, যে কোনো ওকেশনে পড়েন, যে কোনো মিটিং এ পড়েন, অথবা যে কোনো একটা জায়গায় ক্যাম্পাসে হোক অথবা আপনার অফিস আপনার অফিসের জন্য হোক, যে কোনো জায়গার জন্য এগুলো পরা যাবে। খুবই সুন্দর এন্ড সিম্পলের মধ্যে ক্লাসিক একটা লুক দেবে। কালারগুলো একদম সুন্দর সুন্দর লাইট কালার কালারগুলো অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, Address এন্ড অর্ডারটা কনফার্ম করে দিবেন। ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা থাকছে সফট একটা দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে, super duper light weighted and comfortable. Mitu আপু দুষ্ট হয়ে যেতেছে ডে বাই ডে। আমাদের হলো লিমা আপু, নাহার আপুর পাশাপাশি এখন মিতু আপু নাম লিখিয়েছে। দুষ্টামি সেরা। ভাই বিয়েটা করে পরে চিন্তা করো। হ্যাঁ ঠিক আছে, এটা তো ঠিক কথা, আগে বিয়েটা করেন তারপরে বাকি চিন্তা ভাবনা। এখন চিন্তা ভাবনা বাদ দিয়ে গোল্ডের দাম কমে গিয়েছে, বিয়ে করে ফেলেন। তো সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, তো এটা যার ভালো লাগছে take screenshot and inbox. Next colour চলে যাই। এটাতে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সুন্দর সুন্দর কালার। এন্ড এটা থাকছে ওয়াও, একদম আপুদের পছন্দের ইউনিভার্সাল ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মাস্টার্ডের কালেকশন, জাস্ট জাস্ট ওয়াও। কম্বিনেশনটা টোটালি ওয়াও। এন্ড ডিজাইনটা দেখেন গর্জিয়াস করে স্লিভসের মধ্যে এমব্রয়ডারি করা আছে এন্ড হলো আপনার এরকম সুন্দর করে এলাস্টিক করা আছে। নিকের পোর্শনটা একটু ভি শেপের মধ্যে হয়ে নিচ পর্যন্ত এরকম একটা সুন্দর করে বর্ডার করা আছে। কালার কম্বিনেশনটা যেরকম সুন্দর, একদমই কমফোর্টেবল একটা সফট দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে, জাস্ট ওয়াও। এন্ড এটাতে আপনার সেম ভাবে হলো সুন্দর করে ইয়েলো কালারের মধ্যে আপনার একদম ডিজাইনটা করা আছে। দেখেন সুন্দর করে কিন্তু আপনার এই আপনার হিজাবের মধ্যেও একদম স্লিভসের যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা আপনারা সুন্দর করে হিজাবের মধ্যেও পেয়ে যাচ্ছেন। হিজাবের সাইজটা থাকছে হলো আপনার আশি বাই আঠাশের মধ্যে, তারপরে হিউজ এটা লং এর মধ্যে থাকবে। এছাড়া কেউ যদি চান যে আপনারা কাস্টমাইজ করে নেবেন, যে কোনো সাইজের কিন্তু কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। সো যার যেটা ভালো লাগবে পছন্দ মতো বেছে নেবেন, বডি সাইজ লং মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, না কালার যাবে, না কোনো ধরনের ববল উঠবে, না একবারে এক ধোয়াতে শেষ হয়ে যাবে, ওরকম কিছুই না। এগুলো আপনারা দীর্ঘদিন টানা দুই বছর যদি ব্যবহার করেন তাও এগুলো কোনো ধরনের কালারের সমস্যা হবে না বা ফেব্রিক রিলেটেড প্রবলেম হবে না। সুন্দর করে এগুলো রাফ ইউজ করতে পারবেন এন্ড গরমের জন্য টোটালি একটা আরামের কালেকশন হচ্ছে এটা। তো এটা যার ভালো লাগছে take screenshot and inbox. And আজকে লাইভে লাস্ট কালারটা দেখিয়ে দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আজকে লাইভের লাস্ট কালার থাকছে সুন্দর একটা লাইট স্কাই এর সাথে ডার্ক একটা navy blue combination.
জি ma'am, Feha's collection থেকে বলছি।
Just colour কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্ট গুলো মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। আর এখানে এরকম সুন্দর করে কিন্তু হোয়াইট কালার আর পাস্টেল কালার কিন্তু সুন্দর করে কম্বিনেশন এরকম করে আপনার এমব্রয়ডারি করা আছে।
জি ম্যাম।
একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন এটাতে। একদম কালারটা যেরকম প্রিটি, ডিজাইনটা তেমন সুন্দর, প্লাস সিম্পলের মধ্যে টোটাল একটা গর্জিয়াস লুক দেবে।
জি ম্যাম, এরকম আমাদের অনেক ধরনের বোরখা আছে।
সো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। ফেব্রিক ম্যাটেরিয়ালসটা থাকছে সফট এটা দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে। প্রাইসটা আমি এটা একটু বলে দিই,
ম্যাম, আপনি কিসের মধ্যে আমাদের এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, আপনি কীরকম চাচ্ছেন দেখে আমাদের অনেকগুলো গাউন আছে।
এটার নামটা থাকছে হলো তানাজ, যেটা আপনার গাউনের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, গাউন আর হিজাবের রেগুলার প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা, সেখানে আফটার ডিসকাউন্ট মাত্র বাইশশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন ফুল সেট, সরি বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হলো শুধু আপনার গাউনটা, অ্যান্ড ফুল সেট পাবেন মাত্র চব্বিশশো পঞ্চান্ন টাকায়।
হুম, আমাদের পেজটা ম্যাম আমাদের পেজটা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনি ডাইরেক্ট এটা
ফুল সেটে কি কি পাচ্ছেন? ফুল সেটে থাকছে একটা হিজাব আর একটা সুন্দর গাউন। তো এগুলো হলো গাউন স্টাইল আবায়া।
ম্যাম এখানে আপনাদেরকে আমরা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনি ডাইরেক্ট চেক করবেন, ঠিক আছে?
সো যার যেটা ভালো লাগবে, আজকাল আগে অলরেডি দুইটা কালেকশন দেখিয়ে ফেলেছি। তো এখানে দুইটার মধ্যেই ডিসকাউন্ট চলছে, এটার মধ্যে হলো পনেরো পার্সেন্ট অ্যান্ড এটার মধ্যে হলো আপনার বিশ পার্সেন্ট।
জি জি, প্রাইসটা দিয়ে দিচ্ছি।
তো আপনারা যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন চট করে নিয়ে ফেলেন, এখনই সময়।
জি, আসসালামু আলাইকুম।
এখন যে অফারগুলো দিচ্ছি এই অফারগুলো কিন্তু কখনোই আর পরবর্তীতে থাকবে না।
নিপা।
তো এই অফারগুলো তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন যাতে পরবর্তীতে একদম আফসোস না করা লাগে।
আসসালামু আলাইকুম।
কমেন্ট পড়তে করতে পারলাম না আপু, ছোট বাবু উঠে গেছে, সে তার মাহিম আমার বিয়ে খাবে তাই। হ্যাঁ, বিয়েটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত, আপনারা সবাই মিলে মাহিম ভাইকে বিয়েটা দেন আর আমাদেরকে দাওয়াত দেন, সবাই এসে জাস্ট অনেক মজা করবো, তাই না? এখনই বুঝতে পারছি বিয়ে করে মাহিম ভাই বউয়ের কথায় নাচবে। কি পরিমাণে যে পচাইতেছেন আপনারা, আল্লাহ, মাহিম ভাই একদম পচতে পচতে শেষ। আচ্ছা মাহিম ভাই দেখেন, আর পচানি না খেয়ে আপনি বিয়েটা করে ফেলেন, আমরা কেউ আপনার পচাবো না, ঠিক আছে? তো যাই হোক, আজকে লাইভটা অনেক আপনাদের সাথে গল্প করে অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ অবশ্যই আগামীকাল দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সবাই একটু লাইভটা জয়েন করে ফেলবেন, আগামীকাল সকাল ঠিক এগারোটা চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।